এমন দয়াল বাবা, আমরা যা পেয়েছি আজকে কলিযুগে, আমরা যা পেয়েছি, সত্য ত্রেতা দ্বাপরে তা পাইনি গো। তবু আমরা তাকে অবহেলা, তাকে দিতে পারিনি কিছু, কিছু দিতে পারিনি। তাই আজ সমস্ত গোপিনীগণ সে নারায়ণকে প্রণাম করে চলে গেল, কিন্তু পাশে বসলো না, আজকে মনের কথা বললো না। অন্যদিন তো পাশে বসতো, মনের কথা জিজ্ঞাসা করত। যেমন দেখবেন, যারা মায়েরা বাবারা যারা প্রকৃতভাবে ঘরে গোপালের সেবা করে, ঘরে গোপাল বসিয়েছে, গৌরকে বসিয়েছে, শুদ্ধ সাত্ত্বিকভাবে যিনি নিত্য প্রভুকে নিবেদন করে, যিনি আহার করে, সে পাগলের মতো প্রলাপ বকে বাবা, পাগলের মতো প্রলাপ। কিরকম প্রলাপ বকে? ও মন্দিরের দরজায় গিয়ে যেন কার সাথে কথা বলছে, সেখানে কেউ নেই মন্দিরে, বিগ্রহ ছাড়া। আর সে প্রলাপ বকছে, "ভালো আছো তুমি? তুমি কেমন আছো ঠাকুর? কেমন আছো গোপাল?" সে চিন্তা করো, কতটুকু ভালোবাসা হলে এমনটা হয় বাবা। এটাই হচ্ছে এই যুগের সাধনা। এটা ছাড়া আর কোনো সাধনা করে তুমি তাকে আয়ত্ত করা সম্ভব হবে না, হবে না। অল্প সহজে করো। আমাকে তুমি ধ্যানে পাবে না বলে আমি তোমার জন্য মূর্তি হয়েছি, নিরাকারে পাবে না বলে তোমার জন্য আমি সাকার হয়েছি। আমি তো নিরাকার, নিরাকারই থাকতাম। সাকারে বা নিরাকারে ব্যক্ত তুমি চরাচরে, নিরাকারে ভাবের ঘরে পাওয়া তারে বড় দায়, কেমন করে পাবো প্রভু বলো নাই উপায়। আমি জানি এই কলিহতর জীবগণ নিরাকারে আমাকে পাবে না, পাওয়ার শক্তি নেই। তাই আমি তোমাদের জন্য, এই কলিহত জীবের জন্য আমি সাকার রূপ ধারণ করেছি। ধ্যান করে আমাকে পাবে না, খুঁজে পাবে না বলে আমি কেনা দ্রব্য হয়ে আজকে গোপাল হয়ে তোমার ঘরে এসেছি।
তবু কি তুমি আমাকে একবার ভালোবাসতে পারো? তাই বলছি, যারা ভালোবেসে ফেলেছে তারা বাবা পাগল হয়ে গেছে, পাগলের মতো প্রলাপ বকে। তার পরিবার, সংসার সবকিছু তার চরণে সঁপে দিয়েছে। সঁপে দিয়ে বলছে, কানাই, সংসারটা তুই দেখিস, আমি একটু আসি, তোর সংসার তুই রক্ষা করবি, আমি তো নয়। ভালোবাসা তারই বলে বাবা, এটাই হচ্ছে প্রেম। এই প্রেমটাকে হৃদয়ে ধারণ করে রাখতে হবে। রাখো প্রেম হৃদয়ে ধরিয়া। আর এটাই হচ্ছে ইষ্ট, যাকে তুমি মন প্রাণ দিয়ে দিয়েছ, যার চরণে তুমি দেহ মনপ্রাণ সমর্পণ করে দিয়েছ, যাকে ভালোবেসে তুমি আপন করে দিয়েছ। বাবা, এমন একজনকে ভালোবাসো যিনি তোমার অন্তিম সময় তোমার পাশে বসে তোমাকে যম মহারাজ থেকে তোমাকে টেনে ভবনদী পার করে নিয়ে যাবে, যে তোমার সঙ্গে বসে আলোর প্রদীপ জ্বালিয়ে অন্ধকার রাস্তায় অন্ধকারের পথের দিশারি হয়ে তোমাকে নিয়ে যাবে। যখন তোমার কেউ থাকবে না, সে তোমার সঙ্গে থাকবে। হে গোবিন্দ, হে গৌর, তুমি ছাড়া ভবপারে আমার আর কোনো বন্ধু নেই। তাকে ভালোবাসো। আর যাকে ভুলে যাদেরকে ভালোবাসছো, ওরাই তোমার মুখে আগুন দেবে তুলে, এরাই আগুন দেবে। ভক্তগণ, তাই দয়া করে ভালোবাসবে যদি তাকে একটু মনে প্রাণে ভালোবাসো। ভালোবাসার মানুষের কথা শুনতে আজকে এখানে এসেছি, এখান থেকে গিয়ে তাকে একটু ভালোবাসার চেষ্টা করো। তাকে আর কিছু না পারলেও তাকে ঘরে বসিয়ে, ভগবান তো বলছে যে গীতায় উল্লেখ করে বলেছেন, আমাকে তোমরা বেশি কিছু দিতে হবে না, আমাকে একটা পত্র দেবে, একটা পুষ্প দেবে, এক গ্লাস জল দেবে, যদি পারো একটা ফল দেবে। এই চারটি জিনিস দিলেই আমাকে আর কিছু দিতে। তবে এগুলো দেবে কি দিয়ে জানো না? এগুলো দেবে হস্ত দিয়ে নয়, এগুলো দিতে দেওয়ার সময় ওই মনটা দিয়ে সেটা দিও।
যদি মনটা দিয়ে দিতে পারো আর কিছু লাগবে না। যাগ যজ্ঞ পূজার্চনা কিছু নাহি চাই গো।
যাগ যজ্ঞ পূজা অর্চনা কিছু নাহি চাই গো।
যাগ যজ্ঞ পূজার্চনা কিছু নাহি চাই গো।
যাগ যজ্ঞ পূজা অর্চনা কিছু নাহি চাই গো।
মন মহাশয় থাকিবে কাছে, মনের পূজাই গো।
মন মহাজন থাকবে পাশে, মনের চাই গো।
মন মহাশয় থাকিবে বসে, মনের পূজাই গো।
আজি মন মহাজন থাকবে বসে, মনের পূজাই গো। যাগ যজ্ঞ পূজা অর্চনা কিছু নাহি চাই গো। যাগ যজ্ঞ পূজা অর্চনা কিছু নাহি চাই গো।
মনে প্রাণে ডাকলে মোরে, আমি যাই ভগতের ঘরে। মনে
মনে প্রাণে ডাকলে মোরে, আমি যাই ভক্তের ঘরে।
মনে প্রাণে ডাকলে মোরে, আমি যাই ভগতের ঘরে।
মন প্রাণ ডাকলে মোরে, আমি যাইব
আমি ভক্তিতে আবদ্ধ হয়ে,
ভক্তিতে আবদ্ধ হয়ে,
আমি ভক্তিতে আবদ্ধ হয়ে,
আমি ভক্তিতে আবদ্ধ হয়ে,
আমি ভক্তিতে আবদ্ধ হয়ে,
আমি ভক্তিতে আবদ্ধ হয়ে
সদাই আমি রইব
পূজা অর্চনা চাহি না। আমি যা যত পূজা অর্চনা কিছুতে চাহি না।